হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো ঈদ স্পেশাল টাঙ্গাইল শাড়ি ঘরে নতুন নতুন কিন্তু কুর্তি চলে আসছে। হ্যাঁ, যারা বিজনেস পারপাসে নেবেন দ্রুত চলে আসবেন। এই যে দেখুন হাতের কাজ করা।
অনেক সুন্দর, এটা কিন্তু হ্যান্ড ওয়ার্ক,
হুম, আর এটা হচ্ছে শর্ট জয়পুরি শর্টটা।
পুরো জামাটা কিন্তু জয়পুরি শর্টটা, ব্যাক সাইডটা একদম সেম আসবে।
যারা হচ্ছে পাঁচ ফিট এক দুই ইঞ্চি তাদের জন্য এগুলো পারফেক্ট হয়। আর যারা লং পরতে চান লং তো অবশ্যই আছে। কালারটা এত সুন্দর, মাস্টার্ড কালার। প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ, সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ।
প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা সেম সাইজেরই আরেকটা, এটা হচ্ছে লংটা হবে বিয়াল্লিশ। হ্যাঁ, তো যারা হচ্ছে ফর্টি টু এর ড্রেসগুলো বেশি পরেন লম্বায় তারা এটা নিতে পারেন।
বিয়াল্লিশ ফর্টি টু হবে।
আর এটার কালারটা দেখুন, মানে কি বলবো, দারুণ একটা কালার, ইট কালারের মধ্যে এই যে আপস মানে স্কিন প্রিন্ট করা আছে, লেয়ার করা আছে, আবার গলায় হাতের কাজ করা আছে।
আমি জানার কাছে আনারা বাজান রোহন ভাই আপনি ভিডিও করেন, আমরা বাজান আমরা বাজান ভাই সমস্যা নাই, আমরা লাইভের
ওকে, প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ, সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ। আর এবার ঈদটা একদম গরমে পড়বে, এগুলো একদমই পারফেক্ট হবে।
বুঝছ নাই আমার কথা, সব কথা আমি একটা ভিডিও
প্রাইস বারোশো পঞ্চাশ,
পঞ্চাশ টাকা। এটা কোনো বুকে কিন্তু কি আপা হ্যান্ডওয়ার্ক প্রোডাক্ট, আর আমরা কালার সম্পর্কে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিচ্ছি, এটা নিয়ে আপনি কোনো টেনশন করেন না।
হাতের কাজ।
পজ দেন,
এটাও হচ্ছে আরেকটা কুর্তি, এটার কালারটা যে কি সুন্দর দেখুন, একদম ফির স্কাই কালার।
কিন্তু অসাধারণ। এগুলো কিন্তু একেবারে কোরবানি কোরবানি স্টাইল নিউ কালেকশন, ঠিক আছে? কোরবানি সরি কোরবানির জন্য ঈদের নিউ কালেকশন,
কুরবানি কুরবানিতে জন্য নিউ স্টাইলের কালেকশনগুলো, তাই বলতে চেয়েছে ও। এটা গলায় কাজ করা আছে, আর এই যে লেয়ার করা, নিচে কিন্তু আবার লেস আছে দেখুন অনেক সুন্দর করে। আর এটার বিশেষত্ব হচ্ছে মনে হয় এবার রিবন দেওয়া আছে সাইডে।
কোরবানি ঈদের নিউ কালেকশন, ঠিক আছে?
প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনেক দিন পরে আনারকলি দেখছি, এত সুন্দর একটা ক্লাসিক কালার, মেরুনের মধ্যে আফসান প্রিন্ট করা, গ্রিন কম্বিনেশন, গ্রে কম্বিনেশন, গলায় কিন্তু সুন্দর করে কাজ করা, যারা একটু মানে হ্যান্ড ওয়ার্ক করা।
আনারকলি, হ্যাঁ কলির উপর আবার আনার আপু দেখেন অসাধারণ ফানা ফানা স্টাইল দেখেন, অসাধারণ আপু। এটা কিন্তু আপু পুরোটাই কিন্তু হ্যান্ড ওয়ার্কের, হ্যাঁ।
আর এবারে
আর দেখেন কাজগুলো এত সুন্দর করে করানো, মানে একদম ট্রেডিশনাল, রাইট?
একদম ট্রেডিশনাল হাতের কাজ। ওকে, কালারটা খুব সুন্দর, সিঁদুর লাল বা মেরুন লাল যেটাকে বলে, মেরুন, ডিপ মেরুন আর কি।
সিঁদুর লাল, রাইট? মেরুন, মেরুনও বলতে পারেন, হ্যাঁ, Maroon, right. এটার প্রাইস হচ্ছে আপু অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, গরমের আরাম এটা দেখুন, দেখতেই একদম আরাম আরাম একটা ফ্যাব্রিক, বাটিকের মধ্যে একটা শর্ট শার্টের মধ্যে বাসায় পরার জন্য একদম পারফেক্ট।
আর সুদিং একটা কালার, অনেক সুন্দর।
আর এটি এগুলো একটু পরেই ঢিলে ঢালা, তারপরে সাইজ তো অবশ্যই আছে। দেখুন এটা কি লিলেন,
ব্যাক সাইডটা কিন্তু একদম সেম। হ্যাঁ, এটা আপু ইয়ার উপর, ওই যে সুইচ কটন বলে এটাকে,
সুইচ কটন। এই যে দেখুন ফ্যাব্রিকটা একটু ডিফারেন্ট, এত সুন্দর কালারটা।
অসাধারণ আপু। এটা কিন্তু বাটন দেখেন, এই যে ভি গলা, যারা আরামের জন্য।
ওকে, প্রাইস কত?
প্রাইস এটা পাঁচশো আশি টাকা আপু। আর হাতাটা দেখেন অসাধারণ আপু হাতাটা,
পাঁচশো আশি টাকা। দারুণ একটা কালার, বাসায় পরার জন্য নিতে পারেন, বা যারা ওয়েস্টার্ন ড্রেস ক্যারি করতে পারেন বাইরেও পরতে পারবেন। পাঁচশো আশি টাকা, থ্রি কোয়ার্টার,
এটা কিন্তু থ্রি কোয়ার্টার হবে আপু হাতা। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা।
আশি টাকা। হচ্ছে পকেট কুর্তি, কালারটা হচ্ছে পানি কালার বা আঙুর কালার যেটাই বলি, খুব সুন্দর। দুই পাশে এই যে স্টিচ করা থাকবে, দুইটা পকেটও থাকবে, পাইপিং করা থাকবে। প্রাইস অনলি আটশো পঞ্চাশ, স্কিন প্রিন্ট করা, প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা।
ইয়াটা দেখেন, এই যে এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্ট আপু, হ্যাঁ। ব্যাক সাইডটা আপু আটশো পঞ্চাশ টাকা। পকেট কুর্তি যা আছে বরাবরই আগের মতোই আছে, আটশো পঞ্চাশ টাকা।
সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ। আটশো পঞ্চাশ, বাড়েও নি কমেও নি, ফর্টি এইট পর্যন্ত।
Size thirty six to forty eight পর্যন্ত,
আচ্ছা, এখন কিন্তু আটচল্লিশ অব্দি আছে। ওয়াও, এটা কি একটা কালার দেখুন, ম্যাজেন্টা, ডিপ ম্যাজেন্টা। যারা হচ্ছে একটু ডিপ কালার পছন্দ করেন এটা নিতে পারেন, এত সুন্দর। আর ঈদে পরার জন্য পারফেক্ট, কারণ ঈদে তো আমরা চাই একটু গর্জিয়াস কালার পরতে।
হান্ড্রেড পার্সেন্ট।
এই যে দেখুন হাতের কাজ করা।
আর সবাই শর্ট শর্ট করে একেবারে মাথা খেয়ে ফেলতেছে আপুরা, তাই আপুদের জন্য এবার ঈদের শুধুমাত্র শর্ট থাকবে।
হুম,
টানা আমাদের ভিডিওগুলো সার্চ করে আপুর পেজে দেখতে থাকেন আমাদের নিউ নিউ শর্টগুলো।
ওকে, এটা যে কি সুন্দর, এটা কিন্তু শর্ট জয়পুরি, হ্যাঁ খুবই সুন্দর,
এটাও বুকে কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা। আর এগুলো কিন্তু দেখেন ছোট্ট ছোট্ট জয়পুরীর মতো খুব কিউট কিউট করে।
আফসান এবং স্কিন প্রিন্ট করা আছে। ওকে,
ব্যাক সাইডটা কিন্তু একদম সেম আসবে।
কালারটা এত সুন্দর, এটাও কি বারোশো পঞ্চাশ?
হ্যাঁ, এটাও বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে, সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ।
এটা শুধুমাত্র আপুদের জন্য।
আচ্ছা, এটা স্কাই কালারের মধ্যে খুব সুন্দর, দেখুন গলায় কিন্তু ফুললি এমব্রয়ডারি করা আছে। আর এটাও থ্রি লেয়ারের, এটা কিন্তু লংটা, হ্যাঁ এটা জয়পুরি হচ্ছে লম্বাটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
হুম, ব্যাক সাইডটা কিন্তু একেবারে সেম হবে।
ওকে, খুবই সুন্দর। এই যে দেখুন
এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকার, সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ। আর হোলসেল কিন্তু অবশ্যই অ্যাভেলেবেল, যারা বিজনেস পারপাসে নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। অনেক অপশন এখানে, অনেক কিছু নিতে পারবেন। এটা আনারকলি, একটা শেরওয়ানি স্টাইলের আনারকলি। দেখুন গলায় হচ্ছে এই যে গুজরাটি হাতের কাজ করা প্লাস মিরর করা রয়েছে, মিডলে হচ্ছে আপনার এই যে এরকম পাইপিং করে একটা ফাড়া থাকবে।
অসাধারণ, এটা কিন্তু অনেক সুন্দর।
আর দেখুন কালারটা এত সুন্দর, কি বলবো, এটা কফি কালারের সাথে আবার আফসান প্রিন্ট করা গোল্ডেন কালার, দারুণ লাগছে। স্পেশালি কালার কম্বিনেশনটা দুর্দান্ত। চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটার কথা কিন্তু পার্সেন্ট
আচ্ছা, এটা কিন্তু তেরোশো পঞ্চাশ, আমাদের জয়পুরি চোদ্দোশো পঞ্চাশ, বাট আনারকলিগুলো তেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা
ওকে, তেরোশো পঞ্চাশ, এটা কিন্তু খুচরা প্রাইস। আর যারা হোলসেল নেবেন শপে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে বা শপেও আসতে পারবেন। ওয়াও, এটা বাসন্তী কালারের একটা হচ্ছে পকেট কুর্তি, খুবই সুন্দর। দেখুন ম্যাজেন্টা কম্বিনেশনে রয়েছে। আর পকেট কুর্তি লং হয় মনে হয় বিয়াল্লিশ তেতাল্লিশ এরকম, খুব সুন্দর। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, সেম প্রাইস আর সেম ডিজাইন। হ্যাঁ, পকেট কুর্তি তো সবাই চিনেন, আর টাঙ্গাইল শাড়িঘর তো সবাই চিনেন।
এগুলো কিন্তু টোটালি নিউ, একেবারে নতুন প্রোডাক্ট।
একদমই নিউ কালেকশন আসছে, ঈদের জন্য আমরা দেখাচ্ছি। এটা পার্পেল কালারের মধ্যে আটশো পঞ্চাশ টাকা, সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ।
এগুলোর প্রাইস আটশো পঞ্চাশ।
এটা হচ্ছে কামিজ, দেখুন রেগুলার বাসায় পরার জন্য বা কলেজ গোয়িং এর জন্য বা কলেজ ভার্সিটি অফিসের জন্য খুব সুন্দর।
ভাই ছোট সাইজ মানে বিয়াল্লিশ।
দেখুন আফসান ইয়া সরি স্কিন প্রিন্ট করা আছে ছোট ছোট কলকা করে, হ্যাঁ
হুম, বুকে কিন্তু মিরর ওয়ার্ক করা আছে,
মিরর ওয়ার্ক প্লাস হচ্ছে লেস করা আছে। হ্যাঁ, ওকে, প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ, সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ।
খুব সুন্দর করে বর্ডারটা করা কিন্তু। প্রাইস কিন্তু আটশো।
এখন কিছু কিছু প্রোডাক্ট মনে হয় আটচল্লিশও আসছে, আবার ঢিলে ঢালা যেটা ছিল ম্যাক্সি টাইপের ওটা মনে হয় পঞ্চাশও হয়। এটা হচ্ছে লং জয়পুরিটা, কালার কম্বিনেশন দেখুন আপনি, আহ, ফিরোজার সাথে হচ্ছে মাস্টার্ড, পুরোটা এরকম জলছাপের মতো যাবে। আর বুকে কিন্তু আবার হাতের কাজ করা, এখন কিন্তু হাতের কাজ প্রত্যেকটা ড্রেসে হাতের কাজ করা থাকে। হ্যাঁ, খুব সুন্দর। চোদ্দোশো পঞ্চাশ টাকা, সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ।
ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর আপু। আর এটার কম্বিনেশনটা দেখেন, অসাধারণ কম্বিনেশন।
আওয়াজটা কি কি সেরা হয়?
ওকে, নাইস, চোদ্দোশো পঞ্চাশ। আচ্ছা, এটা আরেকটা পকেট কুর্তি, কালারটা দেখুন একদম মেরুনের সাথে হচ্ছে আপনার গাজর কালার কম্বিনেশন করা, খুব সুন্দর, সাথে লেমন কালার, খুবই নাইস।
কালার, এই যে ব্যাক সাইডটা একদম সেম।
প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ, সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ, হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল, আটশো পঞ্চাশ।
এটা এইটার প্রাইস
এটা হচ্ছে আরেকটা পকেট কুর্তি, খুবই সুন্দর, এই যে দেখুন কালারটা হচ্ছে ডিপ পেস্টের সাথে পার্পেল কম্বিনেশন, আর এগুলো হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা।
একেবারে ভাবির কাছে জায়গা বুঝছি আমি বব, এটা কি বব বুঝছি বব।
ওকে, খুবই নাইস। ওকে, তো এটা হচ্ছে আটশো পঞ্চাশ, পকেট কুর্তি সবই হচ্ছে আটশো পঞ্চাশ।
প্রাইস আটশো পঞ্চাশ টাকা, ব্যাকগ্রাউন্ডটাও কিন্তু সেম। আর এটার প্রাইস
ওকে, আটশো পঞ্চাশ। এটা হচ্ছে জয়পুরীর মধ্যে, আমাদের সেই হিট জয়পুরিটাই, যে গলায় হচ্ছে ফুললি পদ্ম ফুলের একটা ডিজাইন করা, এমব্রয়ডারি করা, দেখুন কালারটা দেখুন খুব সুন্দর।
আমার সোনা রে, আহারে সোনা রে আমার, আমি প্রেম করি আমার, আমার তুমি লক জানো না তুমি সারাটা দিন মোবাইল লগে থাকে তোমার।
ওকে, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ডিমান্ডিং একটা জয়পুরি কুর্তি, দেখুন খুব সুন্দর, সাইজ চোদ্দোশো পঞ্চাশ, সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ।
এটা বারোশো পঞ্চাশ, এটা কিন্তু আমাদের most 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 demandable একটা প্রোডাক্ট, চোদ্দশো পঞ্চাশ টাকা অনলি। আর এটা শুধুমাত্র কোরবানিকে ফোকাস করে বানানো হয়েছে। ওকে, সব সময় সব সময়ের জন্য এটা হিট, এত পরিমাণ সেল হয়েছে এটা আমাদের কল্পনার বাইরে। আর colour guarantee, cost guarantee, hundred percent colour guarantee, ঠিক আছে? এটা নিয়ে আপনি কোনো কনসার্ন। আর আমাদের কপি প্রোডাক্ট হতে অবশ্যই সাবধান, ঠিক আছে? ওকে,
এটা হচ্ছে টাঙ্গাইল শাড়িঘর গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরের ষোলো সতেরো নম্বর দোকান, আর ফোন নাম্বার স্ক্রিনে থাকবে। আর হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল, যার যেভাবে সুবিধা হয় চলে আসবেন। যদি আপনার ঢাকার বাইরে থাকেন ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে হোলসেল নিয়ে নেবেন, আর যদি ঢাকার মধ্যে থাকেন শপে এসে দেখে শুনে বুঝে নিয়ে নেবেন, কারণ যে প্রাইসগুলো বলা হয়েছে এগুলো সবই খুচরা প্রাইস। ওকে, হোলসেল প্রাইস নিতে হলে শপে আসতে হবে।
আসতে হবে, শোরুমে আসলে আমরা কমাই দিব।
আচ্ছা, মিনিমাম।
আমাদের শোরুমে ঢুকে এসেই হাতের ভিতরে যে দেখা দরকার নেই থাক, চলে আসবেন। শোরুমে ঢুকেই একদম সোজা শেষ পর্যন্ত আসলে ভাইয়াকে পাবেন, যে আরেকটা ভাই আছে একেও পাবেন, লুল্লু ভাই, ঠিক আছে? লুল্লু ভাই আর আমির রুফাত ভাই সবসময় পাশে থাকবো আপনাদের, চলে আসেন ইনশাল্লাহ।
ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।
দেখা হচ্ছে তাহলে কবে জানিয়ে দিব।